অনেক পুরাতন জমির দলিল তল্লাশি করবেন কিভাবে? অনেক পুরাতন জমির দলিল কিভাবে দেখব? জমির দলিল তল্লাশি করব কিভাবে? জমির দলিল দেখতে কত টাকা ফি দিতে হয়? দলিল তল্লাশির পদ্ধতি কি? দলিল তল্লাশির নিয়ম কি? কোথায় দলিল তল্লাশি করতে হয়? অনেকের এরকম প্রশ্ন শুনে আজকের ভিডিওটি আপনাদের মাঝে বন্ধুরা শেয়ার করতেছি। তল্লাশি মানে হলো খোঁজাখুঁজি করা। যখন একটি দলিল রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি করা হয় তখন তা অনুমোদন হলে বালাম বহিতে লিপিবদ্ধ করা হয়। এছাড়াও দলিলটির বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দুটি সূচি তৈরি করা। অফিসিয়ালি এই সমস্ত কাজ সম্পূর্ণ হওয়ার জন্য একটি দলিল সম্পাদন হওয়ার পর তা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রেজিস্ট্রি অফিসে জমা থাকে। এরপর দলিল গ্রহীতাকে প্রদান করা হয়। এই দলিল কেউ যখন কোনো দলিল হারিয়ে ফেলে কিংবা কোনোভাবে নষ্ট হয়ে যায় তখন তার সার্টিফিকেট কপির প্রয়োজন হয়। তখন রেজিস্ট্রি অফিসে গিয়ে নির্দিষ্ট ফি পরিশোধ করে সেই দলিলের সার্টিফিকেট কপি সংগ্রহ করা যায়। দলিল তল্লাশির প্রয়োজন হয় কেন? অনেক কারণে দলিল তল্লাশির প্রয়োজন হতে পারে। যেমন ধরুন, বিশ বছর আগে একটি দলিল আপনার সংগ্রহে ছিল, কিন্তু দুর্ঘটনার কারণে সেটি নষ্ট হয়ে গেছে কিংবা দলিলটি হারিয়ে ফেলেছেন। এমনকি দলিল নাম্বার কিংবা অন্যান্য তথ্য আপনার জানা নেই। এমত অবস্থায় কোনো আইনি জটিলতার কারণে কিংবা মামলা মোকদ্দমার কারণে দলিলটি জরুরি প্রয়োজন হতে পারে। তখন কিন্তু তল্লাশি ছাড়া বিকল্প পদ্ধতিতে দলিলের নকল তুলতে পারা যায় না। অর্থাৎ কাঙ্ক্ষিত দলিল খুঁজে পেতে হলে আপনাকে তল্লাশি করতেই হবে। এখন প্রশ্ন হলো, তল্লাশি কোথায় কিভাবে করবেন? এটি জানার আগে এ সংক্রান্ত আইন বিষয়ে আপনার একটু ধারণা থাকা দরকার। দলিল তল্লাশি সম্পর্কে আসলে আইনে কি আছে? রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের সাতান্ন এক ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তি প্রয়োজনীয় ফিস পরিশোধ সাপেক্ষে এক নং স্থাবর সম্পত্তি সংক্রান্ত দলিলের ও দুই নং রেজিস্ট্রি করতে অস্বীকার করা দলিলের রেজিস্ট্রি বহি ও এক নং রেজিস্টার বহি সম্পর্কিত সূচি বহি পরিদর্শন করতে পারেন। উক্ত আইনের বাষট্টি ধারার বিধানাবলী সাপেক্ষে উক্ত বহিসমূহে লিপিবদ্ধ বিষয়ে নকল অর্থাৎ দলিলের সার্টিফাইড কপি গ্রহণ করতে পারেন। একই আইনের সাতান্ন দুই ধারা অনুযায়ী ফি আগে পরিশোধ সাপেক্ষে দলিল সম্পাদনকারী বা তার এজেন্ট এবং সম্পাদনকারীর মৃত্যুর পর পূর্বে প্রযোজ্য নয় যে কোনো আবেদনকারী তিন নং বহি নিবন্ধিত উইলের রেজিস্টার বহিতে লিপিবদ্ধ বিষয়ে অর্থাৎ উইল বা ওসিয়ত দলিলের নকল বা সার্টিফাইড কপি এবং তিন নং বই সম্পর্কিত সূচিপত্রের নকল গ্রহণ করতে পারেন। এই আইনের সাতান্ন বাহান্নর তিন ধারা অনুযায়ী প্রয়োজনীয় ফির আগে পরিশোধ সাপেক্ষে দলিলের সম্পাদনকারী বা দাবিদার ব্যক্তি তার এজেন্ট কিংবা প্রতিনিধি চার নং বহিতে লিপিবদ্ধ বিষয়ের নকল গ্রহণ করতে পারেন। এছাড়াও এই আইনের সাতান্ন চার ধারা অনুযায়ী তিন নং ও চার নং বহিতে লিখিত বিষয় তল্লাশি সাব রেজিস্ট্রারের মাধ্যমে করতে পারেন। সুতরাং দলিল তল্লাশি করার আইন বিধিবিধান রয়েছে, তাই আপনি যে কোনো বছরের দলিলে তা যত পুরনোই হোক না কেন তল্লাশি করে খুঁজে পেতে পারেন। সূচিপত্র তল্লাশ ও রেজিস্টার বহি পরিদর্শন ফিসের হার। দলিল তল্লাশির ফি পরিশোধের ক্ষেত্রে আইনি বিধি রয়েছে, অর্থাৎ দলিল তল্লাশির জন্য আপনাকে আগে ফি পরিশোধ করতে হবে। এরপর আপনি নিজে অনেক পুরাতন দলিলও তল্লাশি করতে পারবেন। তল্লাশি ফিস। কোন নির্দিষ্ট কার্যালয়ের প্রতি দলিলের সংশ্লিষ্ট ব্যক্তির নাম বা অন্তর্ভুক্ত সম্পত্তির বিবরণ সংক্রান্ত প্রতিটি ভুক্তির জন্য সূচি তল্লাশির ক্ষেত্রে নিম্ন হারে ফি পরিশোধ করতে হয়। এক বছরের জন্য বিশ টাকা, একাধিক বছরের ক্ষেত্রে প্রথম বছরের ক্ষেত্রে বিশ টাকা, অতিরিক্ত প্রতি বছরের জন্য পনেরো টাকা হলে ফি দিতে হয়। রেজিস্ট্রি বহি পরিদর্শন ফি। রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রার বহি পরিদর্শন করার ক্ষেত্রে নিম্ন হারে আপনাকে ফি পরিশোধ করতে হবে। পরিশোধ ফি এক, তিন, চার নং বহিতে অন্তর্ভুক্ত প্রতিটি নকল অথবা অন্যান্য রেজিস্টার বা বহি বা কোন সুনির্দিষ্ট দলিল বা নথির কোনো পৃষ্ঠা পরিদর্শনের জন্য দশ টাকা করে ফি দিতে হয়। তবে নিম্নোক্ত শর্ত প্রযোজ্য হবে, যেমন কোনো নির্দিষ্ট অফিসের সূচি বহিতে অন্তর্ভুক্ত কোনো একটি নাম বা সম্পত্তির বিবরণ তল্লাশির ক্ষেত্রে ফির পরিমাণ দেড়শো টাকার অধিক হবে না। খ. কোনো আবেদনকারী যদি কোনো নির্দিষ্ট বৎসরে নির্দিষ্ট কোনো ভুক্তি তল্লাশির জন্য আবেদন দাখিলক্রমে আবেদনে নিরূপিত প্রাপ্যতার অধিক ভুক্তি সম্পর্কে টোকা গ্রহণ করে, তাহলে তাকে আবেদনকালীন সময় জমাকৃত ফি বাবদ দিয়ে মোট একশো পঞ্চাশ টাকা ফি পরিশোধ করতে হবে। যদি কোনো দলিলের নকল সংগ্রহের জন্য আবেদনের সহিত নিবন্ধিত মূল দলিল বা উহার সত্যায়িত অনুলিপি দাখিল করা হয়, তবে কোনো তল্লাশি ফি পরিশোধ করতে হয় না। ধারা বাহাত্তর, ধারা তেহাত্তর, ধারা চুয়াত্তর অনুসারে কোনো মামলা সংক্রান্ত একটি নথি অথবা কতিপয় নথিপত্র পরিদর্শনের জন্য আবেদন দাখিল করা হলে দফা এক দুই অনুসারে কেবলমাত্র একটি ফি পরিশোধ করতে হয়।
কিভাবে জমির দলিল তল্লাশি করবেন? এক্ষেত্রে দুটি অবস্থা হতে পারে। এক, যদি মূল দলিল থাকে এবং দুই, যদি মূল দলিল না থাকে। দ্বিতীয় ক্ষেত্রে তল্লাশি অপরিহার্য, কেননা সূচিপত্র তল্লাশি করে আপনাকে নিশ্চিত হতে হবে যে কাঙ্ক্ষিত দলিলটি আপনার প্রয়োজন। যদি মূল দলিল থেকে থাকে কিংবা তার অনুলিপি থাকে, সেক্ষেত্রে রেজিস্ট্রি অফিসের দলিলের রেজিস্ট্রি কার্যক্রম শেষ হলে মূল দলিলের শেষ পৃষ্ঠার উল্টো দিকে দলিল দলিলটি কত সালের, কত নাম্বার পালাম বইয়ের কত পৃষ্ঠা হতে কত পৃষ্ঠায় নকল করা হয়েছে তা লিখে সাব রেজিস্ট্রার কর্তৃক স্বাক্ষর করা হয়। দলিলের তথ্য দিয়ে রেজিস্ট্রি অফিস থেকে সহজেই নকল উঠানো যায়। এই ক্ষেত্রে তল্লাশির প্রয়োজন হয় না। মূল দলিল না থাকলে একটি দলিল রেজিস্ট্রি অফিসের সম্পাদনা হওয়ার পর গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিচে সূচি বইয়ে তৈরি করা হয়। এটি সূচি বই তৈরি হয় দলিলের উল্লেখিত জমির দাতা, বিক্রেতা, গ্রহীতা, ক্রেতা বা অন্য কোনো পক্ষের নাম দিয়ে। আর একটি সূচি তৈরি হয় জমির মৌজার নাম দিয়ে। আপনার কাছে দলিলের কোন তথ্য কোনো তথ্য না থাকলে নির্দিষ্ট ফি পরিশোধ সাপেক্ষে রেজিস্ট্রি অফিসে এই সূচি বই তল্লাশি করে খুঁজে বের করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দলিলটি।